পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লক আইএনটিটিইউসির ডাকে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা ও পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের প্রতিবাদে পাঁশকুড়ার জোড়াপুকুর এলাকায় তৃণমূলের মিছিল ও প্রতিবাদ সভা হয়। জোড়াপুকুর পেট্রোল পাম্প থেকে মিছিল শুরু হয়। উপস্থিত ছিল জেলা সভাপতি সুজিত রায়, পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোরঞ্জন মালিক, পাঁশকুড়া আইএনটিটিইউসি সভাপতি মুফলেশুর দত্ত, পাঁশকুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সামিরুদ্দিন, মহিলা সভাপতি অপর্ণা রায়, সহসভাপতি শেখ মইদুল, সহসভাপতি ইজাজ আহমদ, আইএনটিটিইউসি সম্পাদক জামির উদ্দিন।
কংগ্রেস সভাপতি আমাদের দাদা অপর্ণা রায় থেকে শুরু করে আপনারা যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
সবার নিবে পিছনে যেতে হবে, পিছনে আসো।
আজকে সভার মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য, পাঁশকুড়া ব্লক নবনিযুক্ত দায়িত্ব পেয়েছি আইএনটিইউসি শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। কেন্দ্রীয় সরকার যেভাবে বাংলাকে বঞ্চনা করছে উন্নয়নের ক্ষেত্রে এবং পরিযায়ী শ্রমিকদের উপর বিভিন্ন জায়গায় বাংলা ভাষীদের উপর নির্মম যে অত্যাচার করছে, তার প্রতিবাদ জানানোর জন্য আজকের এই সভা। এই সভায় আমাদের জেলা সভাপতি মাননীয় সুজিত রায় উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন বিধায়কের সুযোগ্য পুত্র প্রতিনিধি জনাব জহিরুল ইসলাম, বিভিন্ন অঞ্চলের প্রধান আমাদের সিনিয়র নেতৃত্ব সিদ্দিক মল্লিক উপস্থিত আছেন, এক ঝাঁক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব প্রধান, জেলা পরিষদ সদস্য সবাই উপস্থিত ছিলেন। এই সভাকে সফল করার জন্য হাজার হাজার কর্মী সমর্থক আজকে সভার উপস্থিত ছিলেন। এই বার্তা দিতে চাইছি।